কোচবিহারে তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মহিলাদের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে এই কর্মসূচির আয়োজন করা হয়। আজ কোচবিহারের সাগরদিঘি প্রাঙ্গণে গান্ধী মূর্তির সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে বহু মহিলা অংশগ্রহণ করেন। বক্তারা সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা সম্পর্কে আলোচনা করেন এবং নারীদের উন্নয়নে সরকারের ভূমিকার প্রশংসা করেন। তৃণমূল মহিলা কংগ্রেসের নেতারা বলেন, মহিলাদের কল্যাণে সরকার সচেষ্ট এবং আমরা এ ধরনের উদ্যোগে অংশগ্রহণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। Bureau report, Bangla digital TV.
রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্দেশ্যে এবং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা সাগরদিঘি মানববন্ধন কর্মসূচি করলাম। যে মানববন্ধন কর্মসূচি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে নারীদের উন্নয়ন, দিদির যে কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, মহিলা উদ্যোগপতিদের কে সুযোগ করে দেওয়া, আমাদের আনন্দধারা প্রকল্প, স্বয়ংসিদ্ধা প্রকল্প, একটা দিক খুলে দিয়েছেন মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টের। আজকে তাই আমরা একদিকে সামনে দুর্গোৎসব, তার আগে আগামী 2 তারিখ মহালয়া রয়েছে, তার মাতৃপক্ষ আসবে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে এবং কোথায় গেল সিবিআই নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার কিন্তু এখনো পেন্ডিং রয়েছে, হয়নি। আমাদের একটা দাবি রয়েছে সিবিআই এর উপর যে অতি তাড়াতাড়ি এটার বিচার প্রক্রিয়া শেষ করা হোক এবং এটাও আমাদের দাবি এবং মমতা বন্দ্যোপাধ্যায়।